আল্লাহর নবী বলেন, ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। নবীজি বলেন, সব নবীরা দোয়া করছে। নবী মুসা আলাইহিস সালাম দোয়া করছেন একাধিকবার। একদিন অনেক বড় বিপদ, বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরে, খরা লেগে গেছে। নবী মুসা আলাইহিস সালাম দুইটা হাত তুলে দিলেন, ইলাহি আসকিনা গাইসাক ওয়ানশুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দা'i والشيوخ الركع والبهائم الرتع। আল্লাহ তাআলা, ছোট ছোট বাচ্চা খাবারের জন্য কাঁদতেছে, পশু পাখি গুলা কষ্ট পাচ্ছে, বৃদ্ধ দাড়ি পাকা লোকগুলো চিৎকার করছে, মালিক আপনি বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিস সালাম দোয়া করতেছেন, আমার মালিক জানায় দিলেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। চল্লিশ বছর ধরে একজন নাফরমান নাফরমানি করেছে, করতে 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 আমি আল্লাহ রাগ হয়ে গেছি, তার কারণে আমি বৃষ্টি বন্ধ রাখছি। পাঁচটা হাদিসের ভিতরে ঘটনাটা আসছে, তার কারণে আমি বৃষ্টি বন্ধ করে রেখেছি। সে উঠে চলে গেলে আমি আল্লাহ বৃষ্টি দান করবো, নাইলে বৃষ্টি দিব না। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এত এত লোকের ভিতরে ওই লোকরে আমি বলবো কেমনে? আল্লাহ পাক বললেন, তোমার কাজ হচ্ছে শুধু তুমি ডাক দাও, ওই লোকের কাছে আমি আল্লাহ তার কান পর্যন্ত ডাকটা পৌঁছায় দিব। জোরে কোন আল্লাহ। নবীদের দোয়া কেমনে কবুল হয় দেখেন। নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে ডাক দিলেন, আইয়ুহাল আবদাল আসি আল্লাযী ইউবারিজুল্লাহ বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। চল্লিশ বছর ধরে যেই লোকটা নাফরমানি করেছ, আমাদের এখান থেকে চলে যাও। উখরুজ মিন বাইনা যুহুরিনা ফাবিকা মুনিয়ানাল মাতার। তোমার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ রাখছে, চলে যাও, তুমি চলে গেলে আল্লাহ বৃষ্টি দিবে। চল্লিশ বছর পরে লোকটা মাথা নিচের দিকে দিয়ে দিল, আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ আজকে যদি উঠে চলে যায় সব লোকগুলো জেনে যাবে আমি চল্লিশ বছর ধরে নাফরমানি করেছি, কত কত গুনাহ করেছি, কাউকে তো তুমি জানাও নাই। মালিক তুমি অপমান করে আজকে উঠায় দিও না। যদি আমি না বলি, এখান থেকে না যাই, সব মানুষগুলো আমার জন্য কষ্ট পাবে। মালিক আমার মতো গুনাহগারকে মাফ করে দেন, আল্লাহ আমারে আপনি ক্ষমা করেন। একটা বার যখন চল্লিশ বছরের গুনাহগার ক্ষমা চেয়েছে, তৎক্ষণাৎ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ একটু আগেই বললেন নাফরমান গেলে বৃষ্টি আসবে, কার কারণে আপনি বৃষ্টি দিলেন? আল্লাহ বললেন, নবী মুসা, আমার যে গোলাম চল্লিশ বছর নাফরমানি করেছে, এই মাত্র সে তওবা করেছে, তার একটা বারের তওবার কারণে চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিলাম। নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, আল্লাহ এক নজর লোকটারে দেখতে চাই। আপনাদেরকে এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, লোকটারে যদি আল্লাহ দেখায় দেয়, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই বলেন, বাড়বে না কমবে? মানুষের আক্কল চিন্তা করেন। আমি এখন মাহফিলে কে জানি ভিডিও কল দিচ্ছে, আরে মানুষ কি কমো মানুষের এখন, শুধু কাইটে দিলে হবে? পুরো ওয়াজের মনোযোগটা নষ্ট করে ফেলাইছে, দেখছেন? এই জন্য এই সমস্ত ডিভাইস টিভাইস যা আছে এগুলা মাঝে মাঝে ক্ষতির কারণ, ঠিক কিনা বলেন? মনোযোগ আছে তো আপনাদের? প্রশ্ন করতেছিলাম আপনাদের কাছে, যদি আল্লাহ লোকটারে দেখায় দেন, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই আওয়াজ করে বলেন, বাড়বে না কমবে? গুনাহ করছিল কত বছর? আল্লাহ বললেন, নবী মুসা, শোনো তাহলে, আমি তো আমার গোলামকে তখন লজ্জা দিতে পারতাম। আমার গোলাম যখন আমার নাফরমানি করেছে, আমি তো তখন তারে লজ্জা দিইনি। আফদাহু ওয়া হুয়া ইউতিউনি, এখন কি আমি তারে লজ্জা দিব? আমার গোলাম যখন আমার কাছে তাওবা করে ফেলেছে, আপনি জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহ কাউকে জানায় নাই, আজকে যদি মাফ চেয়ে নেন, হতে পারে সব গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? দুনিয়ার সবাই আপনার গুনাহগুলো লিখে রাখে, অপরাধগুলো ডায়েরির ভিতরে ডায়েরি মুক্ত হয়ে যায়। জেলখানা থেকে জামিনে আপনি বের হবেন ঠিকই, অপরাধগুলা সব নোট করা থাকে। একমাত্র আমার মালিক এমন যিনি ডেকে ডেকে গুনাহগুলা মাফ করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছেন? বলেন তো, আমি একটা দুইটা তিনটা বলতে বলতে কয় নম্বরে আসছিলাম? চার নম্বরে গিয়ে আপনাদেরকে বলছিলাম, আমার ভাইয়েরা, উম্মত বিপদে পড়ে যাবে, সেই মুহূর্তে নবীজি আল্লাহর কাছে বলবে, আল্লাহ, তায়েফের ময়দানে রক্ত ঝরেছিল, জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। ও আমার শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না নুশহিদুকা ওয়া নুশহিদু মালাইকাতাক ওয়া হামালাতা আরশিকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ফাহুয়াল ওয়াহিদুল আহাদ আল ফারদুস সামাদ الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই মিলে যতটুকু মুখস্থ পারি পড়ার চেষ্টা করি। সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী চুপাইর ঐতিহ্যবাহী চাপাইর হিলফুল ফুজুল যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল চাপাইর ব্রিজ সংলগ্ন কাচারি মাঠ প্রাঙ্গণ কালিয়াকৈর গাজীপুরের আজকের এই মাহফিলে হাদারাত মেহমান বৃন্দ এতক্ষণ খুব তথ্যবহুল আলোচনা করেছেন, খুব সুন্দর গঠনমূলক যুগ উপযোগী যুগ জিজ্ঞাসার সঠিক সমাধানে যে সমস্ত আলেম মৌলিক কথা বলেন, আমার প্রাণপ্রিয় ভাই মুফতি মোহাম্মদ আলী সাহেব খুব সুন্দর কথাগুলো রেখেছেন, তন্ময় হয়ে আপনারা শুনেছেন। আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করি, রব্বে করিম যেন সিহা ওয়াল আফিয়াতের সাথে, সালামতের সাথে, কবুলিয়াতের সাথে, মাকবুলিয়াতের সাথে আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুরাদ কবির সাহেব, ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেও যেন দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। সভাপতি মাহফিলের আলহাজ খবির উদ্দিন সাহেব, ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করি, রব্বে করিম ওনাকেও যেন কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আমি আর কথা ভূমিকায় লম্বা করতে চাই না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। মূলত এরকম সাড়ে এগারোটা আমার প্ল্যান ছিল আজকে মাহফিল আমি শেষ করব, কিন্তু এখন শুরু করতেই সাড়ে এগারোটা বেজে গেছে। দোষটা কিন্তু আসলে আমার না, কদারাম মাকদুরা, আল্লাহ যেইভাবে লিখে রাখছেন সেইভাবেই হবে। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেভাবে চান সেভাবে হবে। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন যে এই রাতে আপনাদেরকে একটু কষ্ট দিব, এই জন্য অনেককে নিয়ে এই রাতে আপনাদেরকে কথা বলা শুরু করেছি আমি। এত গভীর রাতে কথা বলার বক্তা আসলে আমি না, এই জন্য অনেকে আমি দেখতে পাচ্ছি এখনো অমনোযোগী হয়ে দাঁড়িয়ে আছেন, কেউ ঠেস দিয়ে গাছের সাথে হেলান দিয়ে রাখছেন। সবাই যদি একটু বসে পড়েন অল্প সময়, আগামী এক ঘন্টা, সাড়ে বারোটার বেশি আমি আপনাদেরকে কষ্ট দিব না। আগামী এক ঘন্টা আপনাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? যারা দাঁড়িয়ে আছেন, জায়গা না পেয়ে যদি দাঁড়িয়ে থাকেন কোনো অসুবিধা নেই, কিন্তু জায়গা আছে দাঁড়িয়ে থাকবেন। কোরআনের এই সুন্দর পরিবেশটাকে আপনি সৌন্দর্য মণ্ডিত করলেন না। এজন্য আমরা সবাই যারা বসা আছি বসবো, যারা যারা দাঁড়িয়ে আছে আমরা দাঁড়ায় না থেকে ইনশাল্লাহ বসে পড়ি, বাস আর অসুবিধা নেই। এবার যারা দাঁড়ায় থাকবেন ইনশাল্লাহ দাঁড়ায় থাকেন, অসুবিধা নেই। আমরা এটা বারবার বলে সময় নষ্ট করবো না, যেহেতু রাত অনেক গভীর হয়ে গেছে। এখানে প্রত্যেকটা সেকেন্ড কাউন্ট করা দরকার, ইকো সেকেন্ড ন্যানো সেকেন্ড গণা দরকার যে আমি কি বলতেছি, আমার জাতিকে কি ডেলিভারি দিচ্ছি, ঠিক কিনা বলেন? এত এত মানুষ আপনারা কথা শুনতে আসছেন, কি কথা শোনাইলাম, কি দিলাম, সব হিসাব করা দরকার। এই জন্য মেহরবানি করে ডানে বামে এখনো যারা কথা বলতেছেন, আমি কিন্তু কথা বললে কথা বলতে পারি না, আমার অনেকগুলো বদ অভ্যাস আছে। বিশেষ করে মা বোনেরা যারা আছেন, আপনাদের আওয়াজ এখানে শোনা যাচ্ছে, বাস আর কোনো আওয়াজ নেই, সব আওয়াজ বন্ধ করে মালিকের আলী শান দরবারে অবনত চিত্তে শুকরগুজারি আদায় করি। সকলে মিলে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আপনারা এখনো আস্তি বলতেছেন, একটু মহব্বত নিয়ে দিল থেকে বলেন তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আর কষ্ট দেব না। নবীজির নামে একবার মহব্বত নিয়ে সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কি পড়ছেন? আরেকটা বার পড়েন তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? আলহামদুলিল্লাহ। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা নিসা আয়াত নাম্বার একচল্লিশ। একটু বলেন তো দেখি, সূরা নিসা আয়াত নাম্বার কত? فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। বলেন তো দেখি কথাটা কার কথা? আল্লাহর নামটা আরো আসতে নেন, মহব্বত নিয়ে বলেন তো আল্লাহ, বলেন আল্লাহ। যে আল্লাহর নামটা নিলেন, এটা লাফজুল জালালা কালিমাতু আল্লাহ। এখন আমাদের দেশের সিলেবাসে এই কথাও নতুন করে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ শব্দের প্রতিশব্দ হচ্ছে ভগবান। এটা যে বা যারা করেছে, প্রশাসনকে দৃষ্টি দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলে? এই লোকগুলোকে চিহ্নিত করা লাগবে, কাদের পায়ে তারা আমার আল্লাহর নামের উপরে বেয়াদবি করা হয়েছে, চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া লাগবে, ঠিক কিনা বলে? এই জন্য এই মাহফিলে যারা আমরা বসছি, আল্লাহর নামটা আওয়াজ করে হিম্মত নিয়ে বজ্র কণ্ঠে বলবো, বলবো আল্লাহ। ভগবান কি আল্লাহর প্রতিশব্দ হয় বেটা? লাফজুল জালালা কালিমাতু আল্লাহ আলামুল লিযাতি ওয়াজিবুল উজুদি মুস্তাজমিউন লিজামিউল মাহামিদি ওয়াল মাহাসিন, সব সৌন্দর্য যদি এক জায়গায় করেন, সব সৃষ্টির গূঢ় রহস্য যদি খোঁজেন, সব সৌন্দর্যের পিছন থেকে যার নামটা ভেসে উঠবে তিনি কে? আওয়াজ করে বলেন কে? সে আল্লাহর কালামের সূরা নিসায়ের একচল্লিশ নং আয়াত আমি তেলাওয়াত করছি। আমার সাথে কি আপনারা আছেন ইনশাআল্লাহ? শুনবেন না চলে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত নাযিল করলেন, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি দুইটা চোখ থেকে মুক্তার দানার মতো চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি ঝরছে, দাড়ি বেয়ে বেয়ে পানি ঝরছে, হাত্তা বাল্লাল আরদ, জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানি পড়ে। এত পরিমাণ নবীজি কাঁদলেন কেন? কারণ আল্লাহ বললেন, অতএব সেই দিনটা কেমন হবে নবী, যেই দিন উম্মতের ব্যাপারে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, আপনাকেও উম্মতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। নবী কোনদিন উম্মতদেরকে দেখেন নাই, না দেখে উম্মতের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে। উম্মতের ব্যাপারে নবী সেদিন সাক্ষী দিবে, আল্লাহর সামনে সাক্ষী দেওয়া লাগবে। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি চোখের পানি টপ টপ করে পড়েছে। যদি বুঝে থাকেন বলেন তো দেখি, কাদের জন্য নবী এত কাঁদলেন? আওয়াজ করে বলেন, আর একটু মহব্বত নিয়ে বলেন, বুকটার মধ্যে হাত দিয়ে বলেন, আমাদের জন্য নবী এত কাঁদছে। কাদের? পৃথিবীর কোন দলের কোন নেতা আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে নাই, নিবৃতে কোনদিন কাঁদে নাই। আমার নবী জীবনে কোনদিন দেখে নাই, না দেখে উম্মতের জন্য নবী কাঁদলেন। আজকে আমার আগে আমার মোহাম্মদ আলী ভাই বলছিল, জীবনে কোনদিন নবীরে দেখেন নাই, স্বপ্ন যুগেও নবীকে পান নাই, জীবনে কোনদিন নবীকে দেখলাম না, নবীও কোনদিন আমাদেরকে দেখেন নাই, কিন্তু আল্লাহর নবী এমন ভালোবাসা দিয়ে আমাদেরকে বন্দী করে ফেলেছে। আল্লাহর নবী সাহাবীদের সামনে বয়ান করছেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম। আল্লাহর নবী ভাই বলে যাদেরকে দেখতে চায়, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই না? আল্লাহর নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যে আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে, তারা হবে আমার ভাই। আল্লাহর নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? আওয়াজ করে বলেন কারা? জীবনে কোনদিন নবী আমারে দেখলো না, আমি নবীরে দেখি নাই। আল্লাহর নবী ভাই বলে আদর করে ডাকলে, আমার মতো গুনাহগারকে নবী দেখতে চাইলেন। আজকে যদি নবীজিকে একটু মনের ভিতরে বসায় নিতে পারি, বিশ্বাস করেন উঠার আগে আমাদেরকে যিনি কবুল করে নিবেন তিনি কে? দুই নাম্বার কথা বললেন। এবার তিন নাম্বারের কথাটা শোনেন। তিন নাম্বারে আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমি আয়েশার ঘুম ভেঙে যেত নবীর কান্নার আওয়াজে। আল্লাহর নবী আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা জাল দিলে যেভাবে টকবক টকবক করে ফুটে, এইভাবে নবীর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতো। আম্মা জান বলে, আমার কানটাকে নবীজির জবানের সামনে একটু নিয়ে যেতাম শোনার জন্য, কি বলে নবী এত পরিমাণ কাঁদতেছে, পেরেশান হয়ে যাচ্ছে। যখনই আমি কানটাকে নিয়ে যেতাম, আমি অবাক হয়ে শুনতাম জবান দিয়ে নবীজি অন্য কোনো কিছু বলে নবী কাঁদে না, নবী আল্লাহর কাছে কাঁদে আর বারবার বলে, আল্লাহুম্মা উম্মতি ও আমার আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, যে উম্মতকে নবীজি জীবনে কোনোদিন দেখে নাই, যে উম্মতের কোন চেহারা নবীর কাছে কোনোদিন প্রকাশিত হয় নাই, সেই উম্মতের মায়ায় নবী সেজদায় পড়ে পড়ে কাঁদে। পাথরের আঘাতে নবীজির চোখের পানি ঝরে নাই। হেলমেট গেঁথে গিয়েছে নবীজি, সেই সময় বদদোয়া করেন নাই। নবীজির চোখের পানি শুধুমাত্র উম্মতের জন্যে। বলেন তো দেখি, সেজদায় পড়ে নবীজি কেঁদেছেন কাদের জন্যে? সবাই বলেন, আর জোরে বলেন। এই মাহফিলের আমার ভাইরা চার নাম্বার বিষয়টি খেয়াল করেন। কয়টা বলছি এখন? তিনটা হয়েছে। এবার চার নাম্বার বিষয়টা খেয়াল করেন।